আপনারা রেকর্ড করে রাখেন এবং চাইলে এটা স্ক্রিন রেকর্ড করে রাখতে পারেন আমার এই বক্তব্যটা যে it's not true যে দুজন মানুষকে আমেরিকা উনত্রিশ মিলিয়ন ডলার দিচ্ছে। That's not true, that is not true at all. উনি কি বলছেন শুনুন।
Bangladesh
বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী করতে একটি সংস্থাকে উনত্রিশ মিলিয়ন ডলার দেয়া হয়েছিল। এমন এক সংস্থা নাম কেউ শোনেওনি।
ten thousand here, ten thousand there.
ওই সংস্থার সদস্য সংখ্যা মাত্র দুজন।
And then we get twenty-nine million of the United States government.
আমার তো ধারণা এই দুইজন অনেক সুখে আছে। বড় বড় ম্যাগাজিনে তাদের ছবি প্রকাশ করা হবে।
Two people working in it. Two people. I think they're very happy. They're very rich. They'll be in the cover.
That's not true at all. This is not true at all. I can tell you, I can bet on that, ladies and gentlemen. বিশ্বাস করেন, আমি এদেশের রাজনীতিবিদ যারা আছে, আমি তো জানেন, আমি রাজনীতিবিদদের ফেস দেখে বলে দিতে পারি এবং তাদের ক্যারেক্টারিস্টিক্স অ্যাসেসমেন্ট করে বলে দিতে পারি which is true, which is not, and what does what what do they mean. But এবং এটা I never went wrong, never ever my comments or statement went wrong, trust me. এবং এটা সত্য নয়। এবং দেখেন, look, he is smiling, he doesn't have even. আচ্ছা, আমি আপনাদেরকে দেখাই, ladies and gentlemen, President Trump
প্রকাশ করা হবে।
Two people. I think they're
President Trump, আপনার এর জন্য বলছি বাংলাদেশের, don't be an ignorant, don't be an asshole, idiot. Masud Kamal Bhai, don't be an, you have no idea about American politics. You don't know anything about this country. You know nothing about American politics and American politicians. So don't be a joke, an asshole, okay? So unnecessary মিথ্যা তথ্য ছড়াবেন না। আমি যেটা বলছি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবার প্রেসিডেন্ট ট্রাম্পের দেখেন, এই টাকার পরে তাহলে তো উনি তো angry. He is not angry, you know, he is not, he's smiling. এটা হচ্ছে তার পলিটিক্যাল বেনিফিটস এর গেইনিং এর জন্য বাংলাদেশের নামটা ওই ক্ষেত্রে উনি উচ্চারণ করতেছেন। It's nothing wrong with that. উনি যদি অ্যাংরি হতেন, দুইটা নেগেটিভ শব্দ উনি বলতো। প্রেসিডেন্ট ট্রাম্পকে আমি আট নয় বছর ধরে রিসার্চের উপরে রেখেছি। আমি আপনাদেরকে বলছি, আপনারা মিলিয়ে নেবেন হিসাব। উনি যদি বলতো ইয়েস্টারডে যে প্রেসিডেন্ট ট্রাম্পের যে গভর্নর অফ মেইন, তার সাথে যে বাকবিতণ্ডা হয়েছে, দেখছেন তো তার মনোভাব, দশটা নেগেটিভ শব্দ বলেছেন ওনার সম্বন্ধে, ওনার অন the face. আপনার জেলেনস্কি প্রতি কথায় কথায় যে জেলেনস্কির বিরুদ্ধে উনি বিষোদগার করে থাকেন। তারপরে আপনি দেখেন ভারতের বিষয়ে প্রতি কথায় কথায় ভারতের বিষয়ে বিষোদগার করে থাকেন বর্তমানে এবং নেগেটিভ শব্দ উচ্চারণ করেন। ও they ripping off America, they do this, do they they don't give us any chance, Tesla should not go to India. You see this? Do, do you understand that? Do you find any similarities? Or makes does it make sense what I'm saying right now to you? That's what it is. এবং এই যে দুইটা প্রপাগান্ডিস্ট, মাসুদ কামাল প্রপাগান্ডিস্ট, আন্তর্জাতিক মানের প্রপাগান্ডিস্ট, এরা আন্তর্জাতিক মানের প্রপাগান্ডিস্ট। এদেরকে ধরবেন আপনারা, জিজ্ঞেস করবেন। You have no idea. Look at that, how smiley he is, smiling at the journalist when he he's talking about Bangladesh. Take a look at this one more.
very happy. They're very rich. They'll be in the cover of a very good business magazine pretty soon.
Look at this, he's smiling.
In
ভারতে ভোটার উপস্থিতি বাড়াতে একুশ million.
So that's how it is. এবং এটাকে যেভাবে মাসুদ কামাল গ্যাংরা মানে এটাকে পোর্ট্রে করতেছে বা প্রেজেন্ট করতেছে, মনে হচ্ছে যে বাংলাদেশকে উনি স্যাংশন দিবে, খেয়ে ফেলবে। No, it's not happening. উনি ডাইরেক্ট বলেছেন, Bangladesh is a sovereign country, they are an independent country. It is their internal matter. We're not going to go there and interfere with anything else. But still, Bharat, every single day, they're trying to get something out of America. Every single day. Now, আমি আবার গ্যারান্টি দিয়ে বলছি, একদিন না একদিন কিছু একটা নেগেটিভ আনবে আমাদের বিরুদ্ধে, কিন্তু আমরা not proactive in আমরা we not in a proactive diplomacy. আগেই যে ইনফর্ম করে দেওয়া আমেরিকাকে, hey, this is the problem and we are facing from from India, তখন কি হতো? তখন আপনার এটা একটা মানে এটা কিছু করতে পারতো না। কিন্তু আমাদের যারা আছে পররাষ্ট্র মন্ত্রণালয়, I have a doubt about their activities right now. এটা করলে কোনোদিন আর অন্ততপক্ষে এরা কোনোদিন ভারত নিয়ে আর কোনোদিন এখানে আসতে পারতো না। That's the bottom line, okay? আর মানে আম- আম- ভারত এবং আওয়ামী প্রপাগান্ডিস্ট যারা আছে, এরা ব্যর্থ হয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে। অন্তত গোলাম মুর্তজাকে নিয়ে নিয়ে পিনাকি নেগেটিভ ভিডিও দিয়েছে ভাই। আচ্ছা, তো ওনারা বাংলাদেশ নিয়ে বলুক, আচ্ছা, অসুবিধা নাই। তো Roni is a the hidden কি ধান্দাবাজ। আচ্ছা শুনেন, আম, উনি প্রত্যেকটা জায়গাতে দেখেন নেগেটিভিটি ছড়ায়। উনি একটা তথ্য সঠিকভাবে জানে না, দিতেও পারে না উনি, বুঝছেন? কিন্তু উনি আসে প্রায় সময় এসে বিভিন্ন ধরনের তথ্য উনি বলছে, নাম বলে দিবেন। কার নাম বলে দিবেন? না দিলে হু হু কেয়ার্স? নাম বলে দিলে কি? এটা তো এটা এটা কি মানে চুরির টাকা? বাংলাদেশ কেউ কি আমেরিকা থেকে চুরি করেছে? নাও, এটা প্রতিষ্ঠান পেয়েছে, এটা কেউ প্রমাণ করতে পারবে না এটা কোনো নেগেটিভ বিষয়। এটা দিয়েছে একটা প্রতিষ্ঠানকে, আপনারা বিভিন্ন কাজ করেন, অ্যাড দিন, সোশ্যাল মিডিয়াতে অ্যাড দিন, ভোটার উপস্থিতি বাড়ান, নির্বাচন অংশগ্রহণমূলক হোক। Nothing wrong with that. Shamim Usman, America. I have a doubt about that. I have a serious doubt about that. Shamim Usman in, in the United States right now. There, he has a green card. I strongly believe that. Or I'm not sure that he is a citizen. But if it is citizen, he got to be entered into the United States because no one can stop him. But if it is, if he has green card or permanent resident, I don't think so. He can come back to the United States. There are many reasons why. আচ্ছা আহ, আচ্ছা সালাম ভাই, আপনি আহ, খুব আচ্ছা, উম, একদিন মাস্ককে বাংলাদেশে আনার জন্য আপনার সহযোগিতা কামনা করছে। না না না, ইলন মাস্ককে বাংলাদেশে আনার জন্য আমার সহযোগিতা সবচেয়ে বড় সহযোগিতা করতে পারবেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার। একটা জিনিস মনে রাখবেন, উনাদের they have a direct contact with him. So উনি যদি চান, এবং আমি বলছিলাম যে আজকে বলে যাচ্ছি যে ইলন মাস্ক যখন বাংলাদেশে আসবেন, মেক শিওর প্রেসিডেন্ট ট্রাম্পের একটা যে কোনো একটা ছেলেকে, ওনার যে যে দুইটা সন্তান আছে, যে কোনো একটা ছেলেকে আমন্ত্রণ জানানো দরকার মাস্কের সাথে। It's serious, it will have serious positive impact for our country, trust me. এটা করা দরকার। এবং ইলন মাস্ক যদি বাংলাদেশে আসে, তাকে লাল গালিচা সম্বর্ধনা দর- দর- দরকার। এবং আমি ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে বলছি, আপনি প্রোটোকলে don't care about protocol, আপনি যাবেন এয়ারপোর্টে গিয়ে তাকে আপনি কি করবেন, এই গ্রহণ করবেন এবং রিসিভ করবেন এয়ারপোর্টে। এই সম্মান he deserves it and make sure you ensure that kind of আপনার respect to him or honour. এবং এবং ইউনো এবং ডক্টর মোহাম্মদ সরি ডোনাল্ড ট্রাম্পের যে কোনো সন্তান যদি আসে, এটা স্পটলাইট হবে আমেরিকাতে, সব মিডিয়াতে যাবে। This is a positive, মানে one kind of positive branding about our country or image. So you know look, here's the stuff ভাই, প্রোঅ্যাক্টিভ ডিপ্লোমেসি এবং অ্যাক্টিভিটিস এবং sell out for Bangladesh is very important, pivotal for Bangladesh right now. The problem is our diplomats, they are not up to the mark. I mean, to that level, so that they can sell out themselves for betterment of Bangladesh. They're not. এটা এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা আমাদের জন্য। তারা আসেন, Barron Trump, not, I'm not talking about Baron, Eric, uh, Eric Trump or, or uh, Trump Junior, so you know, so Don Junior, এদেরকে আনা যেতে পারে। তারা বাংলাদেশে আসবেন, দেখে যাবেন, তারা দেখবেন গিয়ে বলবে পজিটিভ আউটকাম, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা পছন্দ করে। এবং they know, even yesterday I spoke with an American, he is a businessman. He said that, oh, উনি বলছেন, ও আমি কোথায় নামটা শুনেছি ডক্টর মোহাম্মদ ইউনূসের, is this the in charge of your government? I said yes. I mean, তো উনি বললেন, ও তো you are guys, you are very smart people, you put this man and Elon Musk is going there. So কি ধরনের একটা আলোচনা হলো তার সাথে, আপনি কল্পনা করতে পারবেন না কি পজিটিভনেস নিয়ে। এবারে বলছি যে এটা প্রপাগান্ডা, কিছুই হবে না। মনে রাখবেন, আমি যে শব্দটা বলছি না, প্রেসিডেন্ট ট্রাম্প যদি নেগেটিভ অ্যাটিটিউডস থাকতো টুয়ার্ডস বাংলাদেশ, এটা প্রকাশ পাইতো। একটা বারও বাংলাদেশ বিষয়ে নেগেটিভ কোনো শব্দ নাই এখন পর্যন্ত। আর একটা জিনিস মনে রাখবেন, যারা এই প্রপাগান্ডিস্ট যারা আছেন, ফেসিস্টদের হিডেন দালাল বা ব্রোকার যারা আছেন, রাইট, এদেরকে একটা জিনিস মনে রাখবেন, Doctor Muhammad Yunus liked by the United States government. Any government that chosen by the United States government or liked by the United States government or in favor of United States government, or তারা মনে করেন যে সেফ একজন ইন্ডিভিজুয়াল ফর আমেরিকা, এই ব্যক্তিকে তারা কখনোই এখান থেকে সরাবে না। এবং ঘুরে ফিরে আমার সেই বক্তব্যটাই সঠিক। কোনটা? ফরেন সেক্রেটারি পরিবর্তন হলেও স্টেট ডিপার্টমেন্টের অনেক কর্মকর্তা সেই জায়গাতে রয়ে গেছেন। এরা বাংলাদেশ বিষয়ে দেখভাল করে থাকেন, কর্মকর্তা কর্মচারী। এরা কি রিপোর্ট রাখে নাই? এরা কি মেমো রাখে নাই পরবর্তী? এবং অ্যান্থনি ব্লিংকেন উনি যখন গেছেন, উনি উনি নোট মেমো রেখে যান নাই পরবর্তী সেক্রেটারির জন্য? This is how they work, right? উনি যখন যাবেন, উনি গুরুত্বপূর্ণ বিষয়ে এক একটা দেশ সম্বন্ধে এক একটা মেমো রেখে যান আপনার কিসের জন্য? পরবর্তী সেক্রেটারির জন্য। উনি বাংলাদেশ বিষয়ে মেমো রাখান নাই? অফকোর্স উনি রেখেছেন। তো উনি কি পড়ে নাই এটা? নিশ্চয়ই উনি পড়েছে। মার্কো রুবিওর কথা বলছি। সো চাইলেই অনেক কিছু করতে পারবে না। তবে ভারতীয় লবিং বাংলাদেশ যদি তুলনা করি, বাংলাদেশ থেকে ভারতীয় লবিং লবিংটা মানে ভারতের লবিং যুক্তরাষ্ট্রের সাথে বেশি। নাও আমাদের একটা বড় বড় লবিং আছে, সেটা কি? Doctor Mohammad Yunus, if is active, এবং পররাষ্ট্র মন্ত্রণালয় কর্মকর্তা এবং উনার কার্যালয়ের মানুষ যদি অ্যাক্টিভ থাকে, তাহলে এদেরকে বিট করা সম্ভব because of his face face value. That's the bottom line, ladies and gentlemen. So এই রনি ভাই এবং আপনার এই যে মাসুদ কামাল সাহেব, এদের প্রপাগান্ডায় আপনারা মানে কোনোভাবে মানে কি হবেন না। মনে রাখবেন, এরা এরা না বুঝে অনেক তথ্য তারা উপস্থাপন করে থাকেন। They have no idea the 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 rhetoric the intention, psychology, momentum, right, of that moment or statements or speeches or comments about Bangladesh. They have no idea what about this. That's the bottom line, ladies and gentlemen. So I tried my best to explain you or, or present you that what is the Shan Nuzul or the face of these activities. It's just about Bangladesh become a scapegoat in this regard to show the American people that, look guys, what you are doing, two people got an organization and got twenty-nine million and everywhere এটা hey Bangladesh twenty-nine million দিয়ে দিছে, দুইজন মানুষ চালায়, দেখেন ডেমোক্রেটসরা কি করছে। No one is blaming Bangladesh, no one, not a single person blaming Bangladesh or I mean talking about anything negative about Bangladesh. No, they're not. They say এটা হচ্ছে এটা হচ্ছে কি জানেন, রাজনৈতিক পলিটিক্যাল বল বলে এটাকে, আপনারা নিশ্চয়ই জানেন এগুলা। বল পেয়েছে একটা তারা আলোচনা করার জন্য, বাট গ্যারান্টি টাকাটা যেখানে আসছে দুজন ব্যক্তির নামে উনত্রিশ মিলিয়ন ডলার আসতে পারে না। There is an accountability and transparency. It is impossible two people receive twenty-one, twenty-nine million dollars. আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি it's not true. আপনারা দেখবেন একদিন এটা, আপনারা আমার বক্তব্য আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে, মুখ দেখাবো না আপনাদের সামনে কখনো। যদি এটা দুইজন ব্যক্তি উনত্রিশ মিলিয়ন ডলার, আমি আমেরিকাতে থাকি, আমেরিকাতে আমার এ লাইফের মেইন স্ট্রিমের জায়গাতে কাজ করার থেকে পলিটিক্সের সাথে আমি আমি দেখাচ্ছি, আমি বলছি it is not true. And the American government কিভাবে কাজ করে এটা আমাদের চেয়ে ভালো খুব কম ডিপ্লোমেট ইভেন আছে বাংলাদেশের যারা এটা জানে। সুতরাং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি উনত্রিশ মিলিয়ন ডলার দুজন ব্যক্তি পেয়েছেন বাংলাদেশের, do not believe it. এবং you can, আপনি তর্ক করতে পারেন আমার রেফারেন্স দিয়ে, গ্যারান্টি দিলাম, এটা প্রমাণ করতে পারবেন না জীবনে দুজন ব্যক্তি। This is not how the American government work, ladies and gentlemen. এটা পাগলের রাষ্ট্র না। This is United States of America, be careful. এবং they have a bureaucrat system. দুজন ব্যক্তি, there are many auditors there, they would ask them definitely. দুজন ব্যক্তি উনত্রিশ মিলিয়ন ডলার আর যদি পেয়েও থাকে, মনে রাখবেন এটা American proposed and American completely sponsored. It's a different way. You can't even talk about that. That's the bottom line. Have a blessed day and see you next time. And আবারও বলছি, এই প্রপাগান্ডিস্টদের আমি তথ্য দিচ্ছি আপনাদেরকে আমার রেফারেন্স দিয়ে, এদের সাথে তর্ক করবেন। That's not true, as false. You are spreading propaganda against Bangladesh and America, and you are working for the fascist, fallen fascist government. Be careful.